আল্লাহর ওয়াদা এই শক্তিশালী নাম একশো তিন বার পড়ুন, আল্লাহ আপনাকে টাকা পয়সা দেবেন। পাহাড় সমান ঋণও যদি থাকে তা একদিনে পূর্ণ হবে, দুনিয়ার সব চাওয়া পূর্ণ হবে। আল্লাহর কসম করে বলছি, আজকের এই আমলটি যদি আপনারা করতে পারেন, আল্লাহ আপনাদের চাওয়া পাওয়া সব কিছু পূর্ণ করবে। কত কোটি টাকা ঋণ আপনার, কত কোটি টাকা? আল্লাহ বলেন, কোটি নয়, কোটি নয়, পাহাড় সমান ঋণও যদি হয় তা আল্লাহ মুহূর্তের মধ্যে দূর করে দেবেন। সুবহানাল্লাহ। আপনার কি চাওয়া আছে, আমলটি করে চাইবেন, মুহূর্তের মধ্যে তা পূর্ণ হবে ইনশাল্লাহ। এটি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি রয়েছে। আজকের এই আমলটি দ্বারা ফলাফল পেতে হলে আমি যে নিয়মগুলি বলবো তা মেনে আপনাদেরকে আমল করতে হবে। এই আমলের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসও বলেছে। আপনারা যা চাইবেন, আপনার ঋণের জন্য, আপনার জীবনে টাকা পয়সার প্রয়োজন, সব কিছু একই আমল দিয়ে সমাধান হবে ইনশাল্লাহ। এটি বহুবার পরীক্ষিত একটি আমল, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার যত ঋণ হোক, আপনার যত অভাব অনটন থাকুক, আপনার জীবনে চাওয়া পূর্ণ হচ্ছে না, বেকারত্ব রয়েছেন, চাকরি নেই, টাকার সমস্যা, ঋণে রয়েছেন, সব কিছু দূর হয়ে যাবে আজকের এই আমলটি যদি আপনারা করতে পারেন। আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, এই আমলটি যদি আজকে এই নিয়মে, এইভাবে, এই পদ্ধতিতে করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কোটি টাকা নয়, লক্ষ টাকা নয়, পাহাড় সমান ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। আপনার যা চাওয়া সব কিছু পূর্ণ হবে এবং আপনার টাকার অভাবও দূর হবে, আপনার টাকা পয়সা ধন দৌলত বৃদ্ধি হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু ব্যবস্থা করে দেবেন। এটা নবীর ওয়াদা এবং আল্লাহর ওয়াদা। তো আমলটি আপনারা যেভাবে করবেন বা কিভাবে করবেন সব কিছু আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে প্রবেশ করেন। আনসারী এক লোককে দেখতে পেলেন প্রবেশ করে মসজিদের ভিতরে, যার নাম আবু উমামা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আবু উমামা, ব্যাপার কি? নামাজের সময় ছাড়ো তোমাকে মসজিদে বসে থাকতে দেখা যাচ্ছে? আবু উমামা বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনেক ঋণ এবং দুনিয়ার চিন্তা আমাকে গ্রাস করে রেখেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আমি কি তোমাকে এমন কিছু কালিমা শিখিয়ে দেব যেগুলো বললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে চিন্তা দূর করিয়ে দেবেন এবং তোমার ঋণগুলো আদায় করে দেবেন?
তিনি বললেন, জি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই বলুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই আমলটি করতে বলেছেন। এই নিয়মে যদি আমলটা আপনারা করতে পারেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিজে শিখিয়ে দিয়েছেন হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহুকে। আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি যাচাই এবং বাছাইকৃত একটি আমল। যদি আপনার আজকের এই আমলটি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দুশ্চিন্তা, ঋণের সমস্যা সব কিছু মিটিয়ে দেবেন। তো আমলটি করলে কি কি করা যাবে না, আজকের এই আমল দ্বারা যদি আপনারা ফলাফল পেতে চান, আপনাদের যাবতীয় সমস্যা দূর করতে চান, তাহলে এই কয়টি কাজ করবেন না। তার মাঝে হচ্ছে আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজে যুক্ত হতে হবে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ বলেন তার রিজিকের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দেবেন, তার অভাব অনটন দূর করে দেবেন। তো নামাজ পড়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনারা দোয়া করার সময় আত্মীয়তা সম্পর্ক চিহ্নিত করার কোনো দোয়া করবেন না। যেমন, হে আল্লাহ, আমি অমুককে পছন্দ করি না, অমুককে আমি দেখতে চাই না, সে যেন আমার সামনে না আসে, আমি যেন তার সামনে না পড়ি, তার সাথে সম্পর্ক রাখতে চাই না। যদি এর ভিতরে আপনি আরও ভালো ভালো দোয়াও রাখেন, তাহলে সেই দোয়া কখনো কবুল হবে না। তৃতীয়ত হচ্ছে আপনাকে হালাল খাদ্য খেতে হবে। যদি আপনি হালাল খাদ্য না খান, তাহলেও আপনার দোয়া কবুল হবে না। চতুর্থত হচ্ছে আপনাকে অবশ্যই দুরূদ শরীফ পড়তে হবে। যদি কেউ দুরূদ শরীফ না পড়ে, তাহলে তার দোয়া কখনোই কবুল করা হয় না। আর অবশ্যই দোয়া করার ক্ষেত্রে আপনাকে বিশ্বাস করতে হবে। আমি আপনাকে হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনি যদি আমল দ্বারা নিজেকে বিশ্বাস না করতে পারেন, আমলের উপর বিশ্বাস না রাখতে পারেন, সেই দোয়াও কখনো কবুল হয় না, কবুল হয় না, কবুল হয় না। আপনাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেবেন, তিনি আমাকে দেবেন। এভাবে আপনাকে বিশ্বাস করে আমলটি করতে হবে। তো এই কাজগুলো যদি আপনি করে নেন এবং তারপরে আমলটি আপনারা কিভাবে করবেন, প্রথমেই আপনারা উজু করে নেবেন, উত্তম রূপে, সবচেয়ে উত্তম রূপে আপনারা উজু করে নেবেন। তারপরে আপনারা দুরূদ শরীফ পড়বেন। তো আমি তো বললাম দুরূদ পড়ার জন্য দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদ না পড়লে কি হয় তাও বলেছে। দুরূদ শরীফ পড়ার পরে আপনারা ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনারা আস্তাগফিরুল্লাহ ইস্তেগফারটি আপনারা পড়তে পারেন, বা আরও যে ইস্তেগফারগুলো আছে সেগুলো আপনারা পড়তে পারেন। ইস্তেগফার পড়লে হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যদি কোনো ব্যক্তি ইস্তেগফার করে, ইস্তেগফার করে বা আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহকে ভয় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন সকল উৎস থেকে তাকে রিজিক দেন যা সে কখনোই কল্পনা করতে পারবে না। সে কখনোই কল্পনা করতে পারবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন এবং তার অভাব অনটন এমনভাবে মিটিয়ে দেবেন। এবং যদি সে কখনো কোনো বিপদে পড়ে, আপদে পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজ অনুগ্রহে তাকে সে বিপদ থেকে উত্তোলনের পথ দেখিয়ে দেবেন, ব্যবস্থা করে দেবেন। তো ইস্তেগফার আপনারা পড়বেন, তারপরে এই দোয়াটি পড়বেন। তো নামের আগে অবশ্যই আপনারা এই দোয়াটি আপনারা পড়ে নেবেন। দোয়াটি আপনারা দুইবার পড়লেও হবে বা একবার পড়ে নিলেও হবে। আপনারা এই দোয়াটি পড়বেন, তারপরে হচ্ছে আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি আপনারা পাঠ করবেন। তো আমি দোয়াটা পড়ে দিচ্ছি, আপনারা দেখে দেখে পড়ে নেবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজনি ওয়াল আজিজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাই দাইনি ওয়া গালাবাতির রিজাল। তো আপনারা এই দোয়াটি আপনারা পড়ে নেবেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নামটি একশো তিন বার পড়বেন। তো নামটি আমি স্ক্রিনে দিয়ে রাখছি, তা দেখে দেখে পড়ে নেবেন। তো দর্শক, এতটুকু পর্যন্ত যারা ভিডিও দেখেছেন এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যাদের মন ভালো থাকে আল্লাহ কিন্তু তাদেরকে দেন। যারা আজকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমি এটা বিশ্বাস করতে পারি তাদের মনের আশাগুলো আল্লাহ পূর্ণ করবে। কারণ যাদের মন ভালো আল্লাহ তাদের আশা পূর্ণ করে, আর যাদের মন ভালো তারা অন্যদেরকে সহযোগিতা করে। তো নামটি হচ্ছে ইয়া হালিকু, ইয়া হালিকু, ইয়া হালিকু, ইয়া হালিকু, ইয়া হালিকু। এভাবে আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নামটি একশো তিন বার পড়বেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আমি আল্লাহর কসম করে বলছি, যদি আপনারা আমার বলা নিয়ম মেনে আপনার আমলটি করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট আপনাদের দোয়া কবুল হবে, কবুল হবে এবং আপনারা ফলাফল পাবেন। অবশ্যই আমলটি করে আপনারা আবার পুনরায় পাপ কাজে লিপ্ত হবেন না, পুনরায় পাপ কাজ করবেন না। চেষ্টা করবেন সুন্নত হালতে চলার জন্য, আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখার জন্য। ইনশাআল্লাহ আপনারা ফলাফল পাবেন, ফলাফল পাবেন।